তো দাদা, যে ভিডিও চমক কি রয়েছে?
চমক আছে পনেরো টাকা থেকে গামছা শুরু আছে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে। আমি বিভিন্ন ধরনের ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখিয়ে দেবো, যেটা যেরকম সেটা বলে দেবো। পনেরো টাকা থেকে শুরু আছে। হ্যাঁ
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম Nirmal Shil, Shop name আছে Dip Readymade Centre.
Shop name? একটা খুবই পরিচিত Shop Name.
হ্যাঁ, আমি অনেক দিন ভিডিওই আসিনি, নতুন কোনো কালেকশান দেখাতে পারিনি।
আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে আগে দাদার।
হ্যাঁ, অনেক ভিডিও আছে,
আচ্ছা, রেসপন্সটা কেমন ছিল?
ছিল ভালো ছিল।
আচ্ছা, তো এখানকার শপের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
তা শপ অ্যাড্রেস Shantipur, Shantipur হাসপাতালের পাশেই আমাদের এসে এক এখানে লুঙ্গি, গামছা, ধুতি, হ্যাঁ তারপরে হ্যাঁ লুঙ্গি, গামছা, ধুতি যাবতীয়, পাশাপাশি সব রকম আইটেমই, শাড়ি টাড়ি তো সে তো আগেও আগেও বলেছি যে শাড়ি টাড়ি সমস্ত কিছুই পাওয়া যায়,
আচ্ছা, এখানে মেনলি কী কী পাওয়া যায়? আচ্ছা, লুঙ্গি থেকে গামছা থেকে শুরু করে। আচ্ছা, হুম হুম একদম একদম। আচ্ছা, মানে সব রকম আইটেম একই সাথে তাহলে পাওয়া যাবে।
পাওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, তো এখানে সিওডি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ সিওডি আছে। সিওডির ক্ষেত্রে দু চার পিস হবে না, হ্যাঁ সিওডির ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকার পারচেস করতে হবে। আর সিওডিতে সিওডি আমি আমি কাস্টমারদের আগেও বলেছি যে সিওডিতে আপনারা মাল নেবেন, সিওডির যে চার্জটা আপনাদের দিতে হবে সেটা কিন্তু মালের ওপর চেপে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে আপনি ভালো জায়গার থেকে, বিশ্বস্ত জায়গার থেকে মাল নেবেন, সাথে আপনার সিওডির প্রয়োজন হবে না।
আচ্ছা, তো দেখে নিয়ে যাক কালেকশানগুলো।
হ্যাঁ, কালেকশান আমার পনেরো টাকা থেকে গামছা শুরু আছে, পনেরো টাকা থেকে গামছা।
আচ্ছা, মাত্র পনেরো টাকায় গামছা।
হ্যাঁ, এই যে পনেরো টাকার গামছা।
আচ্ছা
তবে পনেরো টাকার গামছা কেউ কিন্তু ভাববেন না যে বড় চার হাতের গামছা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কিন্তু ছোটো গামছা, এগুলো বাচ্চাদের ইউজের জন্য বা পুজো টুজোর জন্য কাজে লাগা। পনেরো টাকা আছে, তারপরে আপনার আঠেরো টাকা আছে।
আচ্ছা, এটা কালার গ্যারান্টি তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি, কালার এগুলোর এই একটাই কালার, এগুলোর কিন্তু অন্য কোনো কালার হবে না।
আচ্ছা, একটাই কালার রয়েছে।
হ্যাঁ, পনেরো
আচ্ছা, কেউ যদি মনে চায় বালকাতে ডিল করবে, তাদের জন্য রেটটা কি থাকবে?
হ্যাঁ সে তাদের জন্য যতটুকু পারবো আমি করে দেবো, ঠিক আছে? আমি যেগুলো বলছি এগুলো কিন্তু হোলসেল রেটই, এবার যারা দু চার পিস নেবে তাদের জন্য কিন্তু রেট বাড়তি থাকবে।
স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে নিলে তোমাদের হয়ে যাবে।
হ্যাঁ, স্ক্যানার নাম্বার দেওয়া, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, আঠেরো পনেরো টাকা, আঠেরো টাকা, তেইশ টাকা, সাতাশ টাকা। এ দেখুন, এই একটা হচ্ছে সাতাশ টাকা, এটা মোটামুটি বড়।
সাতাশ টাকা।
হ্যাঁ, এটা একবারে ছোটো নয় কিন্তু, এটা মোটামুটি বড়, তবে এটারও কিন্তু কালার পাবেন, এটারও একটাই কালার পাবেন, সাতাশ টাকা।
আচ্ছা
আচ্ছা, এই একটা দেখায় তিরিশ টাকা, এটা আপনি এটা বড়দের ব্যবহারের জন্য।
আচ্ছা, বড়দের ব্যবহার।
হ্যাঁ, এটার আপনার সাতটা আটটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এর কালার রয়েছে
হ্যাঁ, এর সাতটা আটটা কালার পেয়ে যাবেন। এটা থাকছে তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, এই একটা থাকছে আপনার সাঁইত্রিশ টাকা।
আচ্ছা
এগুলো সব বড় সাইজের গামছা, ঠিক আছে? এরও কালার পেয়ে যাবেন, এরও আপনার এই যে এই ধরনের এই যে সমস্ত কালারগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এটা থাকছে সাঁইত্রিশ টাকা। আচ্ছা, এই একটা দেখাই আমি, এটা থাকছে আপনার একচল্লিশ টাকা। এরও আপনি কালার পেয়ে যাবেন, এরও আপনার নটা দশটা কালার পাবেন। এর এই যে এই কালারগুলো পাবেন, এই কালারগুলো।
একচল্লিশ টাকা। আচ্ছা, এই একটা দেখাই বিয়াল্লিশ টাকা। আমি যে পরস্পর সবই দেখাবো তা নয়, আমি হাতের সামনে যেটা পাবো সে যেটা পাচ্ছি সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, এটা থাকছে বিয়াল্লিশ।
হুম, গামছার প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, গামছা আমার কাছে আপনি পঁচিশ থেকে ছাব্বিশটা আইটেম পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা থাকছে বিয়াল্লিশ টাকা। এটা থাকছে আপনার সাড়ে চার হাত, সাড়ে চার হাত বাই দু হাত। এরও এরও কিন্তু ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন এগুলো সব। এই যে কালারগুলো আছে, হ্যাঁ, সমস্ত কালার পেয়ে প্রত্যেকটা মালের, হ্যাঁ প্রত্যেকটা মালের আপনি সাতটা আটটা দশটা করে কালার ভ্যারাইটি পাবেন।
প্রতিটা মালের কালার কালার রয়েছে।
আচ্ছা, এই একটা থাকছে, এটা থাকছে আপনার একষট্টি টাকা।
একষট্টি টাকা অনলি।
হ্যাঁ, সাড়ে চার হাত, সাড়ে চার হাত বাই দু হাত, এটা থাকছে আপনার একষট্টি টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই একটা দেখাই আমি চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা।
মাত্র চৌত্রিশ টাকা।
হ্যাঁ, আমি তো বলেছি আমি সামনে যেটা পাচ্ছি সেটাই দেখাচ্ছি, আমি কিন্তু সিরিয়াল ওয়াইজ দেখাচ্ছি না। হ্যাঁ, এটা থাকছে আপনার চৌত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বড় গামছা, ছোটো গামছা শুধুমাত্র আপনার পনেরো আঠারো তেইশ সাতাশ।
আচ্ছা
আচ্ছা, এই একটা গামছা দেখাই, নতুন, একদম নতুনের মধ্যে পাবেন,
আচ্ছা, প্রিন্টের ওপর করা রয়েছে।
প্রিন্টের উপরে। এইসব গামছা যারা একবার ব্যবহার করবে তারা আবার দ্বিতীয় দিন অন্য গামছা ব্যবহার করবেন না, একদম উঠবে না।
আচ্ছা, এই প্রিন্ট উঠে যাবে না তো?
এ যতদিন গামছা, এর কালার আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এই কালার কটা রয়েছে?
এই দেখুন, এর সমস্ত কালার পেয়ে যাবেন।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম কালার পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর আটটা নটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, এটার দাম থাকছে পঁচাশি টাকা।
আচ্ছা
আচ্ছা, এই একটা গামছা দেখাই, একদম কালারফুলের মধ্যে। এটা হচ্ছে বেলডাঙ্গা বলে, বেলডাঙ্গা সাড়ে চার হাত।
আচ্ছা
বেলডাঙ্গা আর একটা কমা আছে, সেটা কিন্তু আমার কাছে নেই, হ্যাঁ কমাটা দেখাতে পারছি না। এটা থাকছে পঁচানব্বই টাকা।
আচ্ছা
এরও আপনি কালার পেয়ে যাবেন, এরও আপনার আটটা নটা কালার পেয়ে যাবেন। এ দেখেন কালার থাকছে, হ্যাঁ এরও আটটা নটা কালার থাকছে।
আচ্ছা, আটান্নটা কালার থাকছে। আচ্ছা,
আচ্ছা, এই একটা দেখায় বাঁকুড়ার গামছা, বাঁকুড়া, এরও আপনি কালার পাবেন কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম আমি যতগুলো আইটেম দেখাচ্ছি আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা আইটেমের কালার পেয়ে যাবেন।
কুচো কুচো প্রিন্ট করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এগুলো প্রিন্ট নাই, এটা একটু আপনি ভালো করে একটুখানি দেখেন, এটা আপনার প্রিন্ট না, এটা হচ্ছে আপনার কাজ করা, পুরো গুটির কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে উঠে যাওয়ার কোনো ভয় নেই।
না না, এগুলো এটা তো প্রিন্ট নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা থাকছে আপনার পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা দেখায় আপনার পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে খাদি, হ্যাঁ খাদি, এটা থাকছে খাদি, খাদির কালার, হ্যাঁ প্লেন, একদম প্লেন খাদি, এক কালারের, সাইডে জাস্ট পাট থাকবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, প্লেন থান থাকছে একদম। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এটা থাকছে আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ। আচ্ছা, এই একটা দেখায় আমি কাটারি গামছা, লোকে বলে কটকি কাটারি গামছা বলে না, এ আপনার একদম ফাইন গামছা, ঠিক আছে।
হুম হুম একদম।
এসব গামছা যারা একবার ব্যবহার করবে তারা বুঝতে পারবে যে এই গামছার কত সুন্দর। এ দেখুন, এটা থাকছে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা অনলি।
হ্যাঁ, এবার এটারও এটারও কিন্তু ভ্যারাইটিস কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা যে এই সব একই তা নাই, এরও বিভিন্ন ধরনের কালার পাবেন। আচ্ছা, এই একটা গামছা দেখাই আমি, সাতাশি টাকা, সাতাশি টাকা অনলি।
সাতাশি টাকা অনলি।
এর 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 আপনার এইসব কাপড় যারা একবার ব্যবহার করবে, যারা বেশি করে নেব মনে করছে, ঠিক আছে, যারা মনে করছে যে বাড়ির থেকে বসে নেব, হ্যাঁ, তারা বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে নিতে পারে। আর যারা যারা এসে নিয়ে যাবে, যারা, তাদের তো কোনো ব্যাপারই নাই তারা, কারণ আমি আপনাকে কাপড় কোয়ালিটি বোঝাতে পারবো না, ভিডিও কলে কাপড় কোয়ালিটি বোঝায়, ভিডিও কলে আমি আপনাকে বড় জোর কি কালারগুলো দেখিয়ে দিতে পারি, ঠিক আছে।
অবশ্যই একবার স্যাম্পেল এসে যাচাই করে দিয়ে অবশ্যই ভালো।
হ্যাঁ, এবার আপনি, হ্যাঁ আপনি আপনি বাইরে থেকে নেবেন, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের অবিশ্বাস হতেই পারে যে আমি এক জায়গার থেকে আমাকে ভিডিও কলে একরকম দেখাচ্ছে, পাঠাবে আর একরকম হয়তো, কিন্তু সেরকম কিছু হবে না। আপনি যেটা দেখবেন সেটাই পাবেন। আর আপনি ফার্স্টে যে বেশি মাল নেওয়ার আগে আমি সব প্রত্যেকটা কাস্টমারকে বলি, ফার্স্টে যে আপনি দু চার পিস করে স্যাম্পেল হিসাবে নিয়ে নেন, স্যাম্পেল হিসাবে দু চার পিস নেন, নিয়ে আপনার কাপড় কোয়ালিটি ভালো লাগলে তবে আমার জিনিস আমি তো ভালো বলবোই, আমি তো কোনো সময় খারাপ বলবো না, কিন্তু তবুও দু চার পিস নেন, দু চার পিস নিয়ে স্যাম্পেল হিসাবে নিয়ে দেখেন, তারপরে আপনার পছন্দ হলে আপনি অর্ডার দেন, কোনো ব্যাপার না।
আচ্ছা
এটা এটারও আপনি কালার পেয়ে যাবেন, কিন্তু অনেকগুলো কালার হবে এরও।
আচ্ছা
এই কালার থাকছে, আচ্ছা এই একটা কালার থাকছে। এসব একদম ফাইন গামছা, একদম এক নম্বর গামছা এগুলো।
আচ্ছা,
আচ্ছা, আমি গামছার কালেকশান অনেক দেখিয়েছি, আর দেখাবো না, কারণ গামছা এক এক অনেক, আমি তো বললাম আমার কাছে পঁচিশ থেকে ছাব্বিশটা আইটেম পাবেন, ঠিক আছে। কিন্তু যাই হোক, এতগুলো কালেকশান আমি দেখানো সম্ভব হবে না একটা ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আমি আবার অন্যান্য কালেকশান গামছা নিয়ে দেখাবো।
অবশ্যই।
আমি কিছু লুঙ্গি দেখাই, হ্যাঁ লুঙ্গির কালেকশান দেখাই।
লুঙ্গি কালেকশন।
আচ্ছা, লুঙ্গি শুরু আছে আমাদের কাছে বাহান্ন টাকা থেকে, বাহান্ন টাকা থেকে, হ্যাঁ।
আচ্ছা, অনলি বাহান্ন টাকা।
তবে বাহান্ন টাকায় আগেই বলে দিচ্ছি, বাহান্ন টাকায় কিন্তু সুতির লুঙ্গি নাই, বাহান্ন টাকায় এগুলো কিন্তু মিক্সড হবে।
আচ্ছা,
কারণ আমি আপনাকে বাহান্ন টাকায় সুতির লুঙ্গি বলে আমি আপনাকে ডেকে নিয়ে আসবো, দোকানে নিয়ে এসে আপনি দেখবেন যে আপনি তো হাত দিলেই বুঝতে পারবেন, হ্যাঁ, ওরকম কিছু হবে না।
অবশ্যই।
আমি যেটা যেরকম বলে দেবো সেটা সেরকমই পাবেন। বাহান্ন টাকা। আচ্ছা, এই একটা থাকছে আপনার অষ্টআশি টাকা। এগুলো এগুলো কিন্তু সুতিরই, ঠিক আছে, কিন্তু তবুও এর মধ্যে হালকা মিক্সড পাবেন, একদম পিওর সুতি কটন পাবেন না, এর মধ্যে আপনার হয়তো টেন পার্সেন্ট মিক্সড পেলেন, এরকম থাকবে। আচ্ছা, এই একটা থাকছে আপনার একশো পাঁচ টাকা। এর আপনার ভ্যারাইটিস ধরনের হবে, ঠিক আছে, সবগুলো যে একই ধরনের তা নাই। আচ্ছা, এই একটা থাকছে আপনার, এটা একদম মিহি চেকের মধ্যে থাকছে, হ্যাঁ কুচো চেকের মধ্যে, এটা থাকছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
কুচো চেক একশো ষাট টাকা। আচ্ছা
আচ্ছা, এই একটা থাকছে আপনার একশো পঁয়ষট্টি টাকা। এগুলো কিন্তু একদম fine, hundred percent pure cotton, ঠিক আছে, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এই একটা দেখায় আপনার একশো বাইশ টাকা।
আচ্ছা
এছাড়া আপনার দামি লুঙ্গিও কিন্তু অনেক রকম পাবেন, ঠিক আছে। আমি একটা ভিডিওটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বেশিক্ষণ বেশি দেখাবো না। আচ্ছা, এই একটা থাকছে একশো পঁয়ষট্টি টাকা, এটা হোয়াইটের উপর থাকছে।
আচ্ছা,
হুম, তাছাড়া বাংলাদেশি লুঙ্গি, এই যে বাংলাদেশি লুঙ্গি থাকছে আপনার বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের লুঙ্গি থাকছে।
খুব একটা পরিচিত লুঙ্গি।
এই যে আপনারা, এই আমি দেখিয়ে দিচ্ছি বাংলাদেশের লুঙ্গি, এগুলো খুলে দেখাচ্ছি না, বান্ডিল সমেতই দেখাচ্ছি। আচ্ছা, আমি এটা খুলে দিই হালকা করে।
কাস্টমার যাতে বুঝতে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকছে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা অনলি।
দুশো তিরিশ টাকা অনলি।
এগুলো কিন্তু একদম ফাইন, একদম মোম পালিশ, আপনি দেখে দেখলেই বুঝতে পারবেন। এছাড়া এর মধ্যেও বিভিন্ন রকম কালার আছে, আপনারা আসুন বা আপনি ভিডিও কল করে দেখে নিতে পারেন, কোনো ব্যাপার না। লুঙ্গি, গামছা, তাছাড়া ধুতি পাবেন, উত্তরীয় পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই ধুতি আছে আপনাদের দুশো চল্লিশ টাকা জোড়া আছে। হ্যাঁ, দুশো চল্লিশ টাকা, ভ্যারাইটিস ধরনের আছে, সে আপনারা আসুন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
দুশো চল্লিশ টাকা জোড়া।
দুশো চল্লিশ আছে, দুশো আশি টাকা জোড়া আছে, বিভিন্ন ধরনের আছে, সব রকম আমি দেখিয়ে দেবো।
আচ্ছা
লুঙ্গি, গামছা, ধুতি, হ্যাঁ, উত্তরীয়, হ্যাঁ উত্তরীয়টা আমি দেখাইনি, যাই হোক সমস্ত যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওতে নতুন কালেক নতুন নতুন কালেকশান নিয়ে আসবো। নমস্কার।
আচ্ছা।